ঈদের পর থ্রি পিসের দাম কমছে 500 টাকা 10টা থ্রি পিস ভাই।
কি কোন ভাই? ও
এই যে দেখেন ইতিহাসে এই প্রথম ঈদের পর থ্রি পিসের দাম কমছে, 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবো। সর্বনিম্ন 10 পিসের দাম আছে 2200 টাকা প্যাকেজ। এইসব ড্রেস গুলো নেওয়ার সাথে সাথে ভাই বিক্রি ভাই, তারা হবে সততা কালেকশন ভাই। দেখেন ঈদের পরে প্রতিটা থ্রি পিসের দাম কমছে ভাই।
মাশাআল্লাহ, কি কোন ভাই?
ভাইরাল গঙ্গা ভাই ডিজাইন ভাই, 10 পিস 300 টাকা ডিসকাউন্ট ভাই।
ওয়াও ওয়াও ওয়াও
দেখেন 520 টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি 480 টাকা পিস ভাই।
ওয়াও, কি বলেন ভাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আমিনুল ভাই কেমন আছেন ভাই? তো ভাই ঈদের পরে এত মাল কেন ভাই?
জি ভাই, ঈদের পরে নতুন নতুন কালেকশন করছি, এমন কি একদম অফার চলতেছে ভাই, ধামাকা অফার।
তাই নাকি ভাই?
জি ভাই, প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
ডিসকাউন্ট থাকবে তাই তো?
জি ভাই, প্রতিটা থ্রি পিসে।
এই দেখেন, যারা ঈদের পরে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন কম দামে নিয়ে, তারা কিন্তু চলে আসবেন সততা কালেকশন।
জি অবশ্যই।
ভাই সততা কালেকশনের ঠিকানা কোথায় ভাই আপনাদের?
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, gausiya market 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
যারা আসতে না পারবে ভাই
যারা আসতে না পারবে সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবে। এতক্ষণ যে বললাম 500 টাকা 10টা থ্রি পিস, ওটা কিন্তু থ্রি পিসের দাম ছিল না, ওইটা 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবে।
সারা বাংলাদেশে তো ভাই?
জি ভাই অবশ্যই।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় মালগুলো পারচেজ করতে পারবো।
64 জেলায় পেয়ে যাবে। জি জি, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বার দিয়ে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই।
যারা শুধুমাত্র পাইকারি নেবেন শুধুমাত্র তারা কিন্তু যোগাযোগ করবেন আর কি।
জি অবশ্যই, পাইকারির উপর পাইকারি বিক্রি করি আমরা, যেমন পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন আপনারা।
তো এগুলোকে আপনি নিজস্ব নাকি ভাই?
যে নিজস্ব কারখানার তৈরি ভাই, আজকে দেখা দিব।
এখানে দেখতে পাচ্ছেন পেটি পেটি দেখেন।
দেখেন ভাই, পেডি ভাই পেডি, গোডাউন ভর্তি মাল আছে ভাই।
ও কেউ যদি চান পেটি পেটি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন তাই তো?
জি অবশ্যই।
তো আজকে দর্শকদের জন্য ঈদের পরে শুরু থেকে কালেকশন দেখছেন আজকে?
ঈদের পরে ভাই এই যে দেখেন একদম অফার প্রাইসে চলবে ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 2200 টাকা ভাই।
এটা কি কি অবস্থা কি বলতেছেন ভাই?
জি ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 2200 টাকা।
ভাই থ্রি পিস না ওয়ান পিস?
থ্রি পিস ভাই, ওয়ান পিসও না টু পিসও না, ডাইরেক্ট থ্রি পিস ভাই, মাত্র 2200 টাকা।
থ্রি পিস। এই দেখেন ঈদের পরে 10 পিস থ্রি পিস মাত্র 2200 টাকা।
এই যে দেখেন, এই যে 220 টাকা থ্রি পিস ভাই।
এই দেখেন ভাই মাত্র 220 টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন ভাই কি কালেকশন।
তো এগুলো ভাই রং কস কেমন হবে ভাই?
রং বলতে কি, আমরা যেটা সত্য ওইটাই বলি। সততা কালেকশন মানে হচ্ছে সৎভাবে ব্যবসা করে, মানুষকে সঠিক পরামর্শ দেয়। এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের মধ্যে 220 টাকা।
220 টাকা
জি 220 টাকার যে কাপড়গুলো আছে ওগুলো কাপড় ততটা ভালো হবে না, একটু নর্মালের মধ্যে, রং একটু উঠবেই।
রং কস যাবে
যে আমরা যেটা সত্য ওইটাই বলার চেষ্টা করি, বাকিটা যার যারই ব্যক্তিগত ব্যাপার।
তার মানে যেমন গুড় তেমন মিষ্টি তাই তো ভাই?
জি অবশ্যই, যেমন গুড় তেমন মিষ্টি হবে।
এই দেখেন ওন্নাটা দেখেন বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ, মাত্র
জি কাপড় এমনি সাইজে বড়, বাট কাপড়গুলা আপনার রং কালার একটু যাবেই।
যাবে আর কি
জি এই যে কালার কালার মিলাই নিব 10 পিস 2200 টাকা, অনলি 220 টাকা পিস থ্রি পিস।
2200 টাকা 10 পিস মাশাআল্লাহ। দেখেন দারুণ দারুণ থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন সততা কালেকশনে।
জি ভাই জি। তারপরে হচ্ছে 10 পিস 3000 টাকা, 10 পিস থ্রি পিস মাত্র 3000 টাকা ভাই।
কি বলেন ভাই? মাত্র 3000 টাকা।
জি ভাই দেখেন কালেকশন গুলা দেখেন, 300 টাকা পিস ভাই।
এই দেখেন তার মানে মাত্র 300 টাকা পিস তাই তো ভাই?
দেখেন 300 টাকা পিস।
তাহলে প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে তাই তো?
জি ক্যাটালগ ম্যাচিং সুতির মধ্যে 300 টাকা পিস থ্রি পিস ভাই।
থ্রি পিস হবে আর কি।
জি
মূলত আপনাদের এখানে ওয়ান পিস কোনো কালেকশন নাই তাই তো ভাই?
না, আমাদের শুধু থ্রি পিস ভাই।
শুধুমাত্র থ্রি পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা।
এই দেখেন যারা মিডিয়াম সাইজ আছে তাদের জন্য মূলত এটা।
জি এই যে সালোয়ারটা হচ্ছে এটা, আর ওনার থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং।
কয়াতে এটা কয় হাত ওড়নাটা ভাই?
ওড়নাটা থাকবে 4.5 হাত। অনেকে বলবে 5 হাত, কিন্তু আমরা ওরকম বলবো না, যেটা সত্য আমরা ওইটি বলার চেষ্টা করবো।
4.5 হাতের ওড়না দেখেন, সেটাই থাকবে তাই তো ভাই? জি জি।
জি অবশ্যই।
কত বললেন এটা প্রাইসটা?
এটা রেট পড়বে 10 পিস 3000 টাকা, মানে 300 টাকা পিস।
10 পিস 3000। এই দেখেন 300 টাকা পিস, আপনার যে কোনো কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন, জি অবশ্যই।
তারপরে কি ভাই?
তারপরে আরো কালেকশন আছে ভাই, 10 পিস 3600 টাকা, 10 পিস 3600 টাকা ভাই, 10 পিস 3600 টাকা ভাই মাত্র।
এই দেখেন, কি বলেন ভাই? 10 পিস 3600 টাকা মাত্র ভাই। ওরে ভাই দেখেন
এই যে দেখেন 300 টাকা, 360 টাকা পিস, এগুলা 300 আছে, 360 আছে, বিভিন্ন প্যাকেজ আছে।
360 টাকা পাইকারি।
এটা হচ্ছে আপনার 10 পিস 3600 টাকা, 360 টাকা পিস থ্রি পিস ভাই।
এই দেখুন 3600 টাকা। এই দেখেন সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দেন নাকি আবার?
জি ভাই, হোম ডেলিভারি দিই।
Courier condition plus home delivery দুইটাই পাবে তাই তো ভাই?
জি অবশ্যই।
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও বিগ সাইজের।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, কিং সাইজ জামা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, রং কালার 100% গ্যারান্টি ভাই।
এগুলো রঙ থাকবে ভাই 100%।
জি, রং কালার 100% গ্যারান্টি থাকবে।
তো ভাই এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে আপনাদের এখানে?
জি ভাই, 10 পিস মাল নিছে, 5 পিস বিক্রি হয়েছে, আর 5 পিস বিক্রি নাই, ওই 5 পিস এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো।
নতুন মাল নিতে পারবে তাই তো?
জি অবশ্যই।
এক্সচেঞ্জের সুব্যবস্থা, সততা কালেকশন আছে তাই তো?
জি জি অবশ্যই, কালার কালার মিলিয়ে নিতে পারবো।
এটা কালার হবে কটা ভাই?
এই যে দেখেন কালার রয়েছে, কালার কালার মিলিয়ে নিতে পারবো।
এই দেখেন ওয়াও,
এটা 10 পিস 3600।
যে কোনো কালার নিতে পারবে তাই তো ভাই?
জি, যে কোনো কালার নিতে পারবো, 360 টাকা পিস ভাই।
360 টাকা শুধুমাত্র পাইকারি, পাইকারি।
জি 360 টাকা পিস, শুধু পাইকারি।
তারপরে ভাই
তারপরে এই যে দেখেন 10 পিস 3800 টাকা, বাটিক থ্রি পিস ভাই।
এটা কি বাটিক নাকি ভাই? এই দেখেন গরমের আরাম বাটিক যেটা আর কি।
দেখেন এখন যে প্রচন্ড গরম, গরমের জন্য আরামদায়ক কাপড়।
জি জি।
এই যে দেখেন বাটিকের মধ্যে অনলি 380 টাকা ভাই, বাটিকের থ্রি পিস 380 টাকা বাটিকের থ্রি পিস ভাই।
ও এই দেখেন কত সুন্দর বাটিকের মধ্যে যারা নিতে যাচ্ছেন এই গরমের মধ্যে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। কি বলেন ভাই? মাত্র 380 টাকায় ভাই।
জি ভাই, হাতের কাপড় রয়েছে এক্সট্রা।
এই দেখেন তা বাটিকের কিন্তু এক্সট্রা হাতের কাপড় থাকে তাই তো?
জি, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে মাশাআল্লাহ।
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে একদম সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে।
বাটিক নামার জন্য হ্যাঁ ভাই,
জি ভাই, দেখেন ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা থাকবে একদম বিশাল বড় ওড়না দেখেন।
বিগ সাইজের ওড়নাটা মাশাআল্লাহ দেখেন।
জি, এগুলো হচ্ছে ওড়নাগুলা, ওড়না থাকবে বিশাল বড়,
তো ভাই অনেকে বলে ভাই বাটিকের ভাই রং যায়, ভাই বাটিকের রং যায়, গ্যারান্টি থাকবে।
রং কালার গ্যারান্টি। এই যে দেখেন কালার কালার মিলাই নিতে পারবো। 10 পিস 3800 টাকা, 380 টাকা পিস, 380 টাকা পিস।
এই দেখেন 3800 টাকা
এই যে দেখেন, তারপরে হচ্ছে এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে ভাই, মোমবাটিকের মধ্যে দেখেন কালেকশন গুলা দেখেন, এই যেগুলো দেখেন, এই যে মোমবাটিকের কালেকশন ভাই দেখেন, দেখেন কি কালেকশনটা।
মোমবাটিক। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মোমবাটিকের মধ্যে, দারুণ।
এটা হচ্ছে জামার সামনের পাটটা, এই যে দেখেন একদম নিজস্ব তৈরি ভাই।
তো এগুলো কি আপনার নিজস্ব নাকি ভাই?
এই যে দেখেন,
ওয়াও দেখেন ব্যাক সাইডটাও দেখেন, যে কোনো সাইডে কিন্তু তৈরি করতে পারবে তাই তো?
জি অবশ্যই। এই যে দেখেন সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
ব্যাক সাইড ফ্রন্ট পার্ট যে কোনো সাইডে করতে পারবে। দেখুন এক্সট্রা থাকবে ফোর, মূলত বাটিক 4 পিস হয়, এক্সট্রা হাতের কাপড় সহকারে আর কি।
জি জি, বাটিক মূলত 4 পিস। এই যে দেখেন ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, ওড়নার থাকবে একদম বিশাল বড় ওড়না।
ওয়াও দেখেন দুই সাইডে কিন্তু টার্সেল দেওয়া থাকবে ছোট করে।
জি, এটা হচ্ছে আপনার 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা, মানে এগুলা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 400 টাকা পিস, 400 টাকা পিস ভাই।
10 পিস 4000। এই দেখেন 400 টাকা পিস মাশাআল্লাহ, যারা নেবেন যোগাযোগ করবেন।
জি, এই যে দেখেন আরো একটা অফার ভাই, এটা হচ্ছে আপনার 10 পিস 4800 টাকা ছিল, এখন 10 পিস 4500 টাকা, 300 টাকা অফার আসছে ভাই 10 পিসে।
তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই? কি বলেন ভাই? 300 টাকা অফার ভাই। এই যে 10 পিসে 300 টাকা ডিসকাউন্ট তাই তো ভাই?
জি ভাই, 300 টাকা অফার 10 পিসে। জি ভাই, এই যে দেখেন 10 পিস 300 টাকা ডিসকাউন্ট, 10 পিস 300 টাকা ডিসকাউন্ট ভাই, 10 পিসে একদম 300 টাকা ডিসকাউন্ট আসছে ভাই।
মাশাআল্লাহ ওয়াও দারুণ। দেখেন গলার কাজগুলি দেখেন, মেরুলের কাজ করা থাকবে সাইড দিয়েও কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই, এটা রেট ছিল পূর্বে 480 টাকা, এখন হচ্ছে 450 টাকা, 10 পিস নিলে এটা আপনার 300 টাকা অফার পাচ্ছে।
480 ছিল, ওয়াও, তাহলে প্রতি পিসে কিন্তু 30 টাকা কিন্তু তারা ডিসকাউন্ট পাচ্ছে, তাই তো?
জি অবশ্যই। এই যে দেখেন ওড়নাগুলা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না ভাই।
মাশাআল্লাহ, দেখেন ওড়নাগুলো দেখেন প্রিন্টের মধ্যে হবে মাশাআল্লাহ, কত সুন্দর। কত সেন্টার বলেন?
এটা রেট পড়বে আপনার অনলি 450 টাকা পিস, 450 টাকা পিস ভাই।
450 টাকা। আপনারা কিন্তু কালার মিলিয়েও নিতে পারবেন। দেখেন শুধুমাত্র হোলসেল, যারা শুধু পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা সর্বনিম্ন 10 পিস নিতে চান, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, তাই তো?
জি শুধু হোলসেল কিন্তু ভাই, একদম শুধু হোলসেল। জি অবশ্যই ভাই।
মাশাআল্লাহ।
বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা দেখেন ভাই।
বাটিকের আরি কাজ,
জি ভাই, 10 পিস 4800 টাকা ভাই।
কি বলেন ভাই, এত কমে?
বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা ভাই, দেখেন কালেকশন গুলা দেখেন, আড়ি সুতার কাজ করা ভাই, পেডির পেডি কালেকশন রয়েছে ভাই।
ওরে ভাই দেখেন বাটিকের মধ্যে প্লাস আরি সুতার কাজ, তাই তো ভাই? দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, জি ভাই, 10 পিস এটা পড়বো 4800 টাকা।
ফ্রি সাইজ না ভাই? 10 পিস 4800 টাকা। দেখেন আরি কাজের বাটিক মাশাআল্লাহ।
জি এটা হচ্ছে জামাটা। জি এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার হবে আপনার 2.5 গজের, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
সালোয়ারটা সালোয়ার কয় গজ হবে ভাই? 2.5 গজের সালোয়ার। এই
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে একদম সম্পূর্ণ নামাজি ওড়না।
টার্সেল দেওয়া থাকবে, তাই তো?
জি ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
দেখেন ছোট সাইজের টার্সেল দেওয়া থাকবে, 480 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা পড়বো অনলি 480 টাকা পিস, 480 টাকা পিস। এই যে দেখেন কালার কালার মিলাই নিতে পারবো, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো।
দেখেন বিভিন্ন কালার থাকবেন, কেউ চাইলে পেটিও নিতে পারবে, তাই তো ভাই?
অনলি যে চাইলে পেডিও নিতে পারবো, অনলি 480 টাকা পিস।
মাশাআল্লাহ, 480 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
জি ভাই, তারপরে দেখেন এগুলো হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে, জি প্যাটেলস এর মধ্যে থ্রি পিস দেখেন কালেকশন গুলো দেখেন।
তারপর ভাই প্যাটেলস দেখেন, বর্তমানে কিন্তু প্যাটেলগুলো অনেক চলতেছে, তাই না ভাই?
জি এগুলো হচ্ছে আপনার 2.5 গজের সালোয়ার, 5 হাতের নামাজি ওড়না, বিগ সাইজ জামা।
এই দেখেন যারা প্রিন্টের মধ্যে প্যাটেলের থ্রি পিস নিতে চাচ্ছেন সুতির মধ্যে, তাদের জন্য।
এই যে দেখেন 520 টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি 480 টাকা পিস ভাই, 480 টাকা পিস ভাই।
ওয়াও, কি বলেন ভাই, 480 টাকায় মাশাআল্লাহ।
দেখেন 480 টাকা, 520 টাকার থ্রি পিস গুলা।
দেখেন এই জমজম সুইস লোন না ভাই,
জি ভাই, এই যে দেখেন সালোয়ারটা হচ্ছে 2.5 গজের, ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
2.5 গজের। ওয়াও,
এগুলো কিন্তু অফার প্রাইসে চলতেছে ভাই, অফার প্রাইসে চলতেছে ভাই।
একদম অফার। এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই অফার থাকবে 1 মাস 15 দিন, 1 মাস 15 দিন মানে 1.5 মাস।
1 মাস 15 দিন, ভিডিও ছাড়া থেকে শুরু করে, তাই তো ভাই?
জি কালকে যখন ভিডিও ছাড়বো তখন থেকে 1 মাস 15 দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
এই অফারটা থাকবে।
এই যে দেখেন কালার কালার মিলায় থাকবে, নিতে পারবো।
আচ্ছা, তার মানে অফারটা কিন্তু 1.5 মাস চলবে, অবশ্যই 1.5 মাসের মধ্যে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, তাই তো ভাই?
জি জি অবশ্যই।
তারপর ভাই
তারপরে এই যে দেখেন আরো আছে ভাই 480 টাকা এগুলি পিস, 550, 520 এগুলি সব অফার প্রাইসে 480 টাকা পিস।
এই দেখেন 480, 480, তাই তো?
জি এই যে দেখেন, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, ভাই এটার মধ্যে কালার রয়েছে 4টা ভাই।
এই দেখেন যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে চলে আসবে। কি বলেন ওই রয়্যাল বেঙ্গল টাইগার ভাই?
জি ভাই রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না ভাই, 5 হাতের নামাজি ওড়না।
ওরে বাবা, 5 হাতের নামাজি ভাই।
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না থাকবে ভাই একটা থ্রি পিসের মধ্যে।
এই দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ওড়না মাশাআল্লাহ।
জি এই যে দেখেন কালার রয়েছে 4টা, আর এগুলো জি ভাই 4টা কালার।
কয়টা? 4টা কালার,
এটা রেট ছিল পূর্বে 550, এখন অফার প্রাইসে দিচ্ছি অনলি 480 টাকা, 480 টাকা ভাই।
অনলি 480 টাকা মাশাআল্লাহ। দেখেন
অনেকগুলা থ্রি পিসের দাম কমাই দিচ্ছি, 480 করে করছি ভাই।
তো ঈদের আগের সাথে ঈদের পরে কিন্তু অনেক দাম কমে গেছে, তাই তো ভাই?
জি ভাই অবশ্যই, সব দোকানে না কিন্তু, শুধু সততা কালেকশনে ভাই। এই যে দেখেন কালেকশন গুলা দেখেন, জমজমের ডিজাইন দিয়ে দিচ্ছি 480 টাকায়।
তাই নাকি ভাই? জমজম 480।
দেখেন জি ভাই জমজমের ডিজাইন দিচ্ছি 480 টাকায় ভাই।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরাই ভাইরাল দেখেন।
দেখেন ভাইরাল থ্রি পিস ভাই।
ওয়াও, জামা না 2.5 গজ,
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, স্যালাডটা থাকবে 2.5 গজের। জি 2.5 গজের স্যালাড, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের নামাজি, তাই তো ভাই?
দেখেন ওড়নাগুলা দেখেন একদম ফুললি 5 হাতের নামাজি ওড়না থাকবে ভাই, অনলি 480 টাকা ভাই।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন ওয়াও। কালার কটা হবে?
জি ভাই, এই যে দেখেন কালার রয়েছে চারটা, চারটা কালার আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে।
480 টাকা। এই দেখেন কালারগুলি দেখেন দর্শক, কত 480 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 480 টাকা ভাই, অনলি 480 ভাই, শুধু ভাইরাল থ্রি পিস ভাই।
যারা নেবেন যোগাযোগ করুন, তাই নাকি?
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাইরাল কালেকশন রাখি আমরা সবসময়।
সততা মানে ভাইরাল, তাই তো ভাই? এই দেখেন, তারপর অনলাইনে সেরা, তাই তো?
জি ভাই, অনলাইনে সেরা হবে সততা কালেকশন ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও।
দেখেন ভাইরাল ভাইরাল থ্রি পিস নিয়ে আসছি ভাই, দেখেন জাস্ট ওয়াও।
কত ভাই?
এটা কিন্তু 550 টাকার থ্রি পিস দিব অনলি 480 টাকা, অনলি 480 টাকা ভাই।
কি বলেন ভাই? অনলি 480 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই, সালোয়ার থাকবে 2.5 গজে, ওড়না থাকবে 5 হাতের নামাজি ওড়না।
ওয়াও, দেখেন কত
ওড়নাগুলো দেখেন ভাই, একদম ফুললি 5 হাতের নামাজি ওড়না, আনকমন ওড়না থাকবে ভাই।
একদম নামাজি ওনা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য দেখেন সুতির মধ্যে, ওয়াও কত সুন্দর একটা
জি ভাই, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, ফুললি 5 হাতের নামাজি ওড়না, অনলি 480 টাকা পিস, অনলি 480 টাকা পিস ভাই।
480 টাকায় পাচ্ছেন, তাই তো ভাই? এই দেখেন ভাই কত সুন্দর, চারটা করে কালার পাবে, তাই তো ভাই?
কালার কালার মিলা নিব, চারটা কালার কিন্তু আছে এখানে। হোয়াইট কালারের মধ্যে জাস্ট সালোয়ার ওড়নার কালার গুলো চেঞ্জ।
বাটিকের এভেলেবেল কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন তুলি বাটিক, ভাইরাল তুলি বাটিক, এই সেই ভাইরাল তুলি বাটিক ভাই।
ভাইরাল তুলি বাটিক, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
দেখেন কালেকশনটা দেখেন, একদম কিং সাইজ।
ফ্রি সাইজের, তাই তো?
জি ভাই, একদম কিং সাইজ থাকবে।
পুরা ফ্রি সাইজের কালেকশন পাচ্ছেন, 2.5 গজের।
এই যে সালোয়ারটা হচ্ছে 2.5 গজের, হাতার কাপড় হচ্ছে এক্সট্রা, ওড়নার থাকবে 5 হাতের নামাজি ওড়না।
ওয়াও, তো প্রত্যেকটা টার্সেল দেওয়া থাকবে, তাই তো?
যে ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, কালার থাকবে অসংখ্য।
এই দেখেন মাশাআল্লাহ,
এটা রেট পড়বে আপনার 550, 50 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
জি ভাই, এই যে কালার দেখেন, কালার পেজটা দেখেন, একদম ইউনিক টাইপের কালার গুলো থাকবে।
এই দেখেন কালারগুলি দেখেন, আপনার কালার কিন্তু স্ক্রিনশটে রাখতে পারেন।
জি অবশ্যই 500 টাকা পিস নিয়ে 700 টাকা বিক্রি।
এই 700 টাকা বিক্রি, দেখেন প্রতি পিসে 200 টাকা, তাই তো ভাই?
জি ভাই, তারপরে দেখেন, জি ভাই, প্রতি পিসে 200 টাকা পর্যন্ত লাভ করতে পারবে।
তারপর ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে ওড়না বক্স করা কোটা ওড়না বাটিক।
বক্স বাটিক, তাই তো?
জি ভাই, কোটা ওড়না বাটিক ভাই, দেখেন একদম আপডেট কোয়ালিটি ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
জি ভাই,
কোটা ওনার বাটিক দেখেন, কাপড়টাও দেখেন
জি ওড়না থাকবে কোটা, সালোয়ারটা থাকবে 2.5 গজ, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নার চারপাশে থাকবে বক্স করা।
এক্সট্রা
জি, পাইপিং বক্স করা থাকবে ভাই, পুরো ওড়না জুড়ে পাইপিং বক্স করা থাকবে।
পাইপিনের বক্স, তাই তো ভাই? পাইপিন বক্স করা থাকবে আর কি।
এগুলো হচ্ছে একদম সুন্নতি ওড়না ভাই, দেখেন।
ওয়াও, এবং এগুলো টার্সেল কিন্তু বড় বড় হবে, তাই তো ভাই?
জি ভাই, বিশাল বড় বড় ওড়না, বড় বড় টাসেল, একদম চারপাশে বক্স করা ভাই।
এই দেখেন কত সুন্দর এই ওড়না, বক্স করা থাকবে আর কি। এটা প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইস পড়বে আপনার 700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 600 টাকা, অনলি 600 টাকা দিচ্ছি ভাই, 700 টাকা বাকিগুলো কালার কালার মিলাই নিতে পারবো, অনলি 600 টাকা পিস, অনলি 600 টাকা পিস ভাই, হোলসেলে
অনলি 600 টাকা ভাই। দেখেন বিভিন্ন কালার পাবেন, 5টা কালার পাবেন, 600 টাকা পেয়ে যাচ্ছেন আর কি। যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু সততা কালেকশনে চলে আসবেন। যারা ব্যস্ততার কারণে আসতে না পারবেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন।
কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। জি অবশ্যই। এই যে দেখেন কালেকশন গুলা দেখেন ভাই, এটা হচ্ছে গঙ্গা।
এই দেখেন, তারপর এটা কিসের মধ্যে ভাই? গঙ্গা।
জি ভাই, এই যে ভাইরাল গঙ্গা ভাই, জাস্ট ওয়াও ভাই, কালেকশন গুলা দেখেন ভাই।
এই দেখেন ওয়াও, ভাইরাল গঙ্গা, মাশাআল্লাহ। দেখেন কালেকশনটা দেখেন, কালারটাও দেখেন অস্থির, ডিপ এবং লাইটের কম্বিনেশন দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন সালোয়ারটা 4.5 গজের। জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, আনকমন ওড়না ভাই।
ওড়নাটাও দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, তাই তো ভাই?
জি ভাই, একদম আনকমন ওড়না।
দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, দেখেন মেয়েদের পিঙ্ক কালারটা রয়েছে, দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা রেট পড়বে 550, 50 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 500 টাকা।
কত ভাই এটা? অনলি 500 টাকা।
জি ভাই, অনলি 500 টাকা পিস।
দেখেন অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি।
জি ভাই, জি।
এই দেখুন
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে গঙ্গার মধ্যে আরেকটা ডিজাইন।
আরো একটা, তোমার ডিজাইনে তো শেষ নেই আপনাদের এটা, তাই তো?
জি, ডিজাইনের শেষ নেই ভাই।
Available design, wow viral design Ganga, তাই তো?
এই যে গঙ্গার ভাইরাল ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন ভাই। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা।
মাশাআল্লাহ, দেখেন এটা কি সেম প্রাইস?
জি ভাই, সেম প্রাইস 550 টাকা ছিল, 50 টাকা করে ডিসকাউন্ট।
550, 500 টাকা পাচ্ছেন এখন, তাই তো?
জি ভাই, এই যে দেখেন ওড়নাগুলা দেখেন,
এই দেখেন আপনি 500 টাকার মধ্যে কিন্তু গঙ্গার বিভিন্ন ডিজাইন কালার পাবেন, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
এই যে দেখেন ওড়নার কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও ওড়নাগুলা।
ওয়াও, দেখেন অস্থির, একদম একদম রং দেওয়ার কি করা আছে দেখেন।
জি এই যে দেখেন কালার কালার নিতে পারবো।
এই দেখেন কালারগুলি দেখেন দর্শক,
অনলি 500 টাকা পিস, 500 টাকায় নিয়ে 650 700 টাকা বিক্রি এগুলা।
অনলি সেল করতে পারবে, তাই তো?
জি অবশ্যই ভাই,
তার প্রতি পিসে 200 বিক্রি করলে 10 পিসে কিন্তু ভাই 2000 টাকা ভাই।
অনেক কিছু। জি ভাই, দেখেন আরো কালেকশন রাখছি ভাই।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও কালেকশন, এত কালেকশন ভাই।
এই যে কালেকশনের শেষ নেই ভাই, আমরা কিন্তু শুধু ধারণা দিব, এখানে কিন্তু অনেক কালেকশন।
ভাই দেখেন ঈদের পরে দেখেন কত স্টক করছে ভাই, মাশাআল্লাহ দেখেন এই সাইডটা।
এই যে দেখেন ভাই, এই যে ঈদের পরে প্রতিটা থ্রি পিসের দাম কমছে ভাই।
কি কোন ভাই, থ্রি পিসের দাম কমছে ভাই,
জি ভাই, জি ভাই, ঈদের পরে থ্রি পিসের দাম কমছে।
মাশাআল্লাহ দেখেন কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অস্থির একটা ডিজাইন মাশাআল্লাহ।
কালেকশন গুলা দেখেন ডিজিটাল প্রিন্টের। জি ভাই, সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নার থাকবে 5 হাতের নামাজি ওড়না।
নামার জন্য হবে, কাজ করা থাকবে নাকি ভাই?
জি ভাই, 5 হাতের নামাজি ওড়না, একদম সফট ওড়নার মধ্যে ভাই।
এই দেখেন সফটের মধ্যে দেখেন একদম পিওরের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
জি ভাই, একদম সফট ওড়নার মধ্যে, বিশাল বড় ওড়না থাকবে।
এটা কত ভাই?
এটা রেট পড়বে আপনার 700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা।
অনলি 650 টাকা পেয়েছে, তাই তো?
অনলি 650 টাকা ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস ভাই।
জমজম থ্রি পিস গুলি।
জি ভাই, এই যে দেখেন কালেকশন, বুটিক্সের কালেকশন, বুটিক্স আপডেট কোয়ালিটি ভাই।
তার বুটিক্স, এই দেখেন ভাই, তার সততা আসলে কিন্তু বুটিক্স তো ইউজ পাবে, তাই তো ভাই?
এই যে 200 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
কি কোন ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, 200 টাকা ডিসকাউন্ট একটা থ্রি পিসে।
ওয়াও দেখেন গলার কাজটা দেখেন নিখুঁত একদম, নিচে কিন্তু প্যানেলেও কাজ করা আছে, লেস আছে, তাই তো ভাই?
গলার কাজটা দেখেন। জি ভাই, সালোয়ার গুলো থাকবে 2.5 গজের, ওড়না গুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
মাশাআল্লাহ সুতির মধ্যে না ভাই?
জি, সুতির মধ্যে। আর এটা রেট কিন্তু 200 টাকা ডিসকাউন্ট প্রাইস।
200 টাকা ডিসকাউন্ট,
জি, এটা রেট ছিল আপনার পূর্বে 1000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট আছে এখন 800 টাকা।
800 টাকা।
জি ভাই,
তার মানে আগের চাইতে কিন্তু 200 টাকা পার পিসে কম পাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই, প্রতি থ্রি পিস এটার 200 টাকা করে ডিসকাউন্ট আমাদের এখানে।
এই দেখেন কালারগুলি দেখেন, শুধুমাত্র সততা কালেকশনে 1.5 মাসের জন্য অফারটা থাকবে, অবশ্যই 1.5 মাসের মধ্যে কন্ট্যাক্ট করবেন।
এই যে দেখেন কালার। জি অবশ্যই।
তারপর ভাই
এটা তারপরে এই যে দেখেন আপডেট কোয়ালিটি ভাই।
একদম আপডেট, তার মানে আপডেট কোয়ালিটি নিতে চাইলে কিন্তু চলে আসতে হবে সততায়।
জি ভাই,
দেখেন
বিক্রিত মাল না চললেও এক্সচেঞ্জ আছে।
এক্সচেঞ্জ, ওরে ভাই দেখেন
জি ভাই, 20 পিস মাল নিছেন, 10টা বিক্রি হচ্ছে আর 10টা বিক্রি হচ্ছে না, ওই 10টা পাল্টায় নতুন মাল নিতে পারবো।
নতুন মাল নিতে পারবে মাশাআল্লাহ দেখেন ওয়াও।
জি ভাই, এইরকম সুযোগ সুবিধা আছে। রং কালার 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবো ভাই।
তবে এক কালার বিক্রি করতে পারেন, আরেক কালার নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই, যার যেটা চলে না পাল্টায় নতুন মাল নিতে পারবো।
মাশাআল্লাহ নিতে পারবে, চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে দেখেন ওড়নাগুলা দেখেন, ওড়না সহ কাজ করা, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
দেখুন ওয়াও ওয়াও কত সুন্দর একটা কাজ করা।
দেখেন জাস্ট ওয়াও ভাই।
তার মানে রিস্ক মুক্ত ব্যবসা, তাই তো
এটা রেট ছিল আপনার, জি ভাই কোনো রিস্ক নাই, একদম নিশ্চিন্তে ব্যবসা করবেন।
ভাই? রিস্ক সব আপনার,
জি অবশ্যই, রিস্ক সব আমার, শুধু আপনি জি অবশ্যই, শুধু ব্যবসা করেন, ইনশাল্লাহ যে কোনো সুযোগ সুবিধা দরকার আমরা দিব।
তা বিক্রি করতে না পারে চেঞ্জ করে নিবে, তাই তো ভাই? সততা কালেকশন পেয়ে যাবে আর কি মাশাআল্লাহ দেখেন
জি অবশ্যই। এই যে এগুলো রেট ছিল আপনার 950, 100 টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি 850, 850 টাকা পিস ভাই।
850 টাকায় পাচ্ছেন, তাই তো? পুরোটা কিন্তু কাজ করার মধ্যে পাবেন আর কি মাশাআল্লাহ।
জি ভাই, পুরোটা থ্রি পিসে কাজ করা থাকবে।
যারা নেবেন প্রিমিয়াম কোয়ালিটি কম দামি বা মিডিয়াম রেঞ্জের যারা নিতে চাচ্ছেন অবশ্যই সততা কালেকশন চলে আসবেন।
তারপরে এই যে আমাদের ভিডিওর শেষ একটা কালেকশন দেখেন ভাই, আকর্ষণীয় কালেকশন ভাই।
একদম লাস্ট কালেকশন, তাই তো ভাই? ওয়াও, এই ব্ল্যাকের মধ্যে না ভাই?
এই যে দেখেন, জি ভাই, মাশাল দিব অফার প্রাইজে ভাই, মাশাল দিব অফার প্রাইজে।
কি কোন ভাই? মাশাআল্লাহ অফারে।
জি ভাই, মাশাল থ্রি পিস দিব অফার প্রাইজে দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে নিচে মাশাআল্লাহ।
জি, সালোয়ার থাকবে 2.5 গজের, ওড়নার দুই পাশেও কাটওয়ার্কের কাজ করা থাকবে, ওড়না তো কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওয়াও, আড়াই গজে ওন্নাতেও দেখেন, ওন্না সহ কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজ পাবেন।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা।
দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন, বিভিন্ন থাকবে।
এটার মধ্যে কালার রয়েছে কিন্তু অসংখ্য কালার ডিজাইন। আর এটা রেট ছিল আপনার 1200 টাকা, 200 টাকা করে অফার চলতেছে। এখন এটা প্রাইস পড়বে অনলি 1000 টাকা পিস, অনলি 1000 টাকা পিস ভাই।
অনলি 1000 টাকা, 1000 টাকার মধ্যে হলে কিন্তু পেয়ে যাবে, তাই তো? তো এগুলো কি সব থ্রি পিস না ভাই আপনাদের এখানে?
জি অবশ্যই। জি ভাই, সব থ্রি পিস একদম আপডেট আপডেট কোয়ালিটির থ্রি পিস তৈরি করছি ভাই, নতুন নতুন কালেকশন করছি ভাই, হাজার হাজার কালেকশন।
এই দেখেন কত কালেকশন, কত দেখাবো বলেন। দেখেন
এই যে এদিক দিয়ে দেখেন একদম আকর্ষণীয় কালেকশন।
দেখেন ওয়াও, এগুলো কি ভাই?
এইসব ড্রেসগুলো নেওয়ার সাথে সাথে ভাই বিক্রি ভাই।
মাশাআল্লাহ, দেখেন এগুলো প্রাইস কেমন ভাই?
কালেকশন গুলো দেখেন, এগুলি প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে। এগুলি কিন্তু প্রাইসটা বললাম না, হাইট রাখলাম। যারা জানতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন
এই যে এগুলোর প্রাইস কিন্তু বলা হয় না, যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো প্রাইস সহকারে জানতে পারবেন আর কি।
প্রাইস জানতে পারবেন। জি, ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, gausiya market 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান।
তো আপনি ঠিকানা কোথায়?
দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।